প্রশাসন এখন বিএনপির কথা অনুযায়ী চলছে, এই ধরনের তথ্য আমি এখনো জানি না, হতে পারে আমি জানি না। আমরা বরং যেগুলো বিভিন্ন মিডিয়ায় দেখেছি যে এনসিপির নেতারা যে প্রশাসনের সঙ্গে যে মিটিং করতেছে, একটা ইউএনওর অফিসে বসে মানে সভাকক্ষে যে এনসিপির একজন লিডার যে মিটিং করে, এবং ওই ওই আপনার ওই উপজেলা প্রশাসনের সমস্ত কর্মকর্তাকে সেই মিটিংয়ে উপস্থিত থাকতে হয়, উনি জ্ঞান বিতরণ করেন, তাই না? এটা তো আমরা দেখেছি। আমি এখন পর্যন্ত বিএনপি এই ধরনের কোনো করেছে, আমি এখন এই ধরনের কোনো মিটিংয়ের খবর পাই নাই। যদি পাই থাকেন তাহলে বলেন, তাহলে একটু জ্ঞান প্রাপ্ত হই। এবং ওনারাই বলুক না কোথায় কোথায় এটা হয়েছে। হইতে পারে, হইতে পারে কেন? আমাদের প্রশাসন তো আসলে চরিত্রহীন প্রশাসন। কারণ এরা করে কি, যাদের হাতে ক্ষমতা দেখে অথবা যে সামনে সম্ভাব্য ক্ষমতাবান হবে তাদের লেজ দিয়ে এখনই ধরে টানাটানি করে, লেজ ধরে চুমা খাওয়া শুরু করে। এটা আমাদের প্রশাসনের ক্যারেক্টার। কারণ না করলে আবার সমস্যায় যে পড়ে। আমি সমালোচনা করতেছি যে সার্জিসের ওই মিটিংয়ে যারা